আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। I am MN Rafi. আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। সো ইতিমধ্যে আপনারা জানতে পেরে গেছেন যে বিবিএস জেট কোম্পানিকে নিয়ে কত বড় একটা ষড়যন্ত্র বের হয়েছে। অনেকে অনেক ধরনের হচ্ছে কি গুজব ছড়াচ্ছে, অবশ্যই আপনারা এটা শুনছেন। বিবিএস জেট কোম্পানি নাকি কাউকে পেমেন্ট দিচ্ছে না এবং কি টাকা আসতেছে না। সো আমি আজকে আপনাদেরকে সব কিছু একদম লাইভে দেখাবো, ঠিক আছে? এই যে স্ক্রিন রেকর্ডের মাধ্যমে কিন্তু কখনো কিছু এডিট করতে পারে না, তার জন্য আমি আপনাদেরকে প্রথম একটা কথা বলি, সবাই মনোযোগ দিয়ে শুনেন। বিবিএস জেট কোম্পানি এটা হচ্ছে একটা আন্তর্জাতিক কোম্পানি। এটা যেহেতু বাংলাদেশ থেকে যাচ্ছে না, অনেক কোম্পানি হচ্ছে কি আসছে 1 মাস পর, 2 মাস পর, 4 দিন পর, 5 দিন পর চলে গেছে, কিন্তু বিবিএস জেট কোম্পানি কিন্তু যায় নাই আমাদেরকে ছেড়ে। বিবিএস জেট কোম্পানি আমাদের সুখে দুঃখে আমাদের পাশে ছিল এবং থাকবে ইনশাল্লাহ। সো দেখেন, এখানে হচ্ছে অনেকে অনেক কথা বলবে, আমরা যদি প্রতি কথায় যদি আমরা কান দিই তাহলে আমরা সামনে এগোতে পারবো না। এটা কিন্তু আমাদের প্রত্যেকজনের মাথায় রাখতে হবে। আপনারা অবশ্যই জানেন, আপনারা অনেকেই মিস করবেন বিবিএস জেটকে। বিবিএস জেট সম্পর্কে যদি এভাবে প্রতারণা, বিবিএস জেট নাম দিয়ে যদি সবাই প্রতারণা করে, আমরা যদি বিবিএস এর পাশে না থাকি তাহলে হচ্ছে কি বিবিএস জেট চলে যাবে। চলে গেলে কিন্তু আমরা অনেক মিস করব, কারণ অনেক হচ্ছে কি গরিব দুঃখী ভাইয়েরা জানে, ভাই বোনরা জানে বিবিএস জেট কোম্পানিটা কি ছিল। আসলে আমি আপনাদেরকে দেখাই, ওরা যে বলছে আমাদেরকে হচ্ছে কি পেমেন্ট দিচ্ছে না, কিরকম পেমেন্ট দিচ্ছে না দেখেন। আজকে নিজে আমি টাকা হচ্ছে কি উইথড্র দিছি, উইথড্র দেওয়ার জন্য হচ্ছে কি আগে দেখেন আমাদের এখানে রেকর্ড, ঠিক আছে? রেকর্ডে যদি আমি ক্লিক করি, একটু দেখাই আপনাদেরকে, রেকর্ডে ক্লিক করে দেখাই। এই যে আজকের দিনটাতে আমাকে কি ওরা পেমেন্ট দিছে, মানে এই যে গুজবটা বের হয়েছে কত তারিখ, হচ্ছে কি 30 তারিখ। এই যে দেখেন আমাকে 30 তারিখ 9 মাস 2025, আজকেও আমাকে ওরা পেমেন্ট দিছে। কিন্তু আজকের পেমেন্টটা হচ্ছে আমার জন্য খুব স্পেশাল, কারণ আমি এই সময় আমি হসপিটালে গেছি, হসপিটালে আমার কিছু টাকা কি মানে একদম শর্ট পড়ছিল। সো ওই টাকা বিবিএস জেট থেকে টাকাটা আসার সাথে সাথে আমি আসলে অনেক খুশি হয়েছি, আমি আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করছি। সো দেখেন আজকের ইনকামটা ওরা আমাকে দিছে কিনা দেখেন। এই যে দেখেন আজকে আমি আলহামদুলিল্লাহ একটা টিম গঠন করছি। এই যে দেখেন আজকের ইনকাম, গতকালের ইনকাম, ঠিক আছে? এই মাসের ইনকাম দেখেন, এই সপ্তাহের ইনকাম দেখেন। সো যারা বিবিএস জেট কোম্পানিকে নিয়ে এই যে এত কথা বলতেছে, ঠিক আছে, আপনারা আইনগত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারেন। যাদের সমস্যা হচ্ছে অবশ্যই আপনারা তাদের বিরুদ্ধে সরকারিভাবে কি নিতে পারেন, ব্যবস্থা নিতে পারেন। একটা কথা সবাই মনে রাখবেন, বিবিএস জেট কোম্পানি আমাদের সাথে আছে এবং থাকবে। আমরা বিবিএস জেট কোম্পানিকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারি। যদি আমরা এভাবে বিবিএস জেট সম্পর্কে যদি সবাই এরকম কি বদনাম বের করে, যদি প্রতারক বানিয়ে দেয়, ঠিক আছে, তাহলে আমরা একসাথে সবাই প্রতিবাদ করতে বাধ্য হব ইনশাআল্লাহ। একটা কথা দেখেন, বিবিএস জেট এই নামটাকে নকল করে অনেক কোম্পানি বের হয়েছে, যেমন নাকি বিবিএসএস একটা বের হয়েছে, তারপরে আরেকটা কি জানি দেখলাম VBSZ/FW, ঠিক আছে? এই কোম্পানি থেকে বলতেছে যে নাকি আমাদেরকে পেমেন্ট দিচ্ছে না বিবিএস এর কোম্পানি, তাদের অফিসে যেতে হবে, অফিসে গিয়ে তাদেরকে বাধ্য করতে হবে। কিন্তু আমি তো আপনাদেরকে সব কিছু লাইভে দেখালাম, আশা করি সকলে বুঝতে পেরেছেন। অনেকে অনেক কথা বলবে, ওইগুলোতে কান না দিয়ে যে যার মতো করে কাজ করেন, বিবিএস জেড থেকে ইনকাম করেন, বিবিএস জেড আমাদের পাশে আছে। আশা করি সকলে আমার কথা বুঝতে পেরেছেন। <clears throat> এরকম আরো ভিডিও পেতে সত্যি আমি হচ্ছে কি আপনাদের সামনে যে সত্য কথাটা আমি প্রকাশ করার আমি চেষ্টা করি। যদি আপনারা আমার পাশে থাকেন ইনশাল্লাহ আমি আরো সামনে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।